কর্ণের জন্ম ঘটেছিল সূর্য দেবতার কুন্তির কাছে আসার মাধ্যমে। কর্ণ একদিনেই জন্ম নিয়েছিলেন এবং তা কুন্তির গর্ভে না এসেই। কিন্তু এমনটা কিভাবে সম্ভব? মহাভারত ও শাস্ত্রে এই বিষয়ে কী কারণ উল্লেখ করা হয়েছে? বন্ধুরা, যা বলা হয়েছে তা অত্যন্ত বিস্ময়কর। আর এ বিষয়ে বলার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কর্ণ একদিনেই কিভাবে কুন্তির গর্ভে না এসেই জন্ম নিয়েছিলেন। কর্ণের জন্ম কুন্তির থেকে হয়েছিল, যিনি যাদুবংশীয় রাজা সুরসেনের কন্যা ছিলেন। তিনি তার প্রাসাদে আগত ঋষি দুর্বাসাকে ভক্তি ও আন্তরিকতায় আপ্যায়ন করেছিলেন। তার এই আপ্যায়নে ঋষি অত্যন্ত সন্তুষ্ট হন। তিনি কুন্তিকে বলেছিলেন, আমি তোমাকে একটি গোপন মন্ত্র শেখাবো। এই মন্ত্র উচ্চারণ করে তুমি যে কোনো দেবতাকে আহ্বান করতে পারবে এবং তিনি তোমাকে তার মহিমা অনুযায়ী সন্তান প্রদান করবেন। একদিন কুমারী কুন্তি আকাশে সূর্যকে উজ্জ্বলভাবে জ্বলতে দেখে বিস্মিত হন। তিনি মনে মনে ভাবেন, যদি তিনি মন্ত্র পাঠ করে সূর্যকে ডাকেন তবে কি সূর্যদেব উপস্থিত হবেন? এই ভাবনা থেকেই তিনি মন্ত্র পাঠ শুরু করে দেন এবং সূর্য দেবতাকে আহ্বান করেন। হঠাৎ করেই আকাশে অন্ধকার নেমে আসে, কারণ উজ্জ্বল সূর্যদেব আকাশ ছেড়ে কুন্তির সামনে উপস্থিত হন।
সূর্যের কিরণে কুন্তির চারপাশে আলো ছড়িয়ে দেয়। সূর্যদেব তার দীর্ঘ এবং ভারী সোনার কুণ্ডল ও কানের দুল পরে দাঁড়িয়েছিলেন। তার রূপ ছিল অভূতপূর্ব। সূর্যদেব বলেন, হে কুন্তি, তুমি আমাকে আহ্বান করেছ, তাই আমি এসেছি। এখন আমি তোমাকে আমার মতো শক্তিশালী এবং পরাক্রান্ত এক সন্তান দান করব। ভীত কুন্তি উত্তর দেন, হে সূর্যদেব, এটা কিভাবে সম্ভব? আমার কোনো স্বামী নেই, তাহলে আমি সন্তান পেতে পারি কিভাবে? সূর্যদেব বলেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ তুমি আমাকে আহ্বান করেছ। তবে তুমি ভয় পেও না। সূর্যদেব বলেন, তুমি এখন আমার সন্তান জন্ম দেবে। দেবতাদের সন্তান একদিনেই জন্ম নেয়, তাই তুমি ভয় পেও না। পরের দিন সন্ধ্যায় কুন্তি এক সুন্দর শিশুর জন্ম দিলেন। সেই শিশু সোনার কবচ ও কুণ্ডল সহ জন্মগ্রহণ করেছিলেন। শিশুটি সূর্যদেবের আলোয় ঝলমল করছিল, কিন্তু যা ঘটেছিল তা যেন কেউ জানতে না পারে সেই ভয়ে কুন্তি শিশুটিকে পাটের তৈরি একটি ঝুড়িতে রেখে যমুনা নদীতে ভাসিয়ে দেন এবং মনে মনে প্রার্থনা করেন যে তার সন্তান যেন নিরাপদে থাকে। যমুনায় ভাসতে ভাসতে কর্ণকে অধিরথ ও রাধা পেয়ে যান। তারা কর্ণকে লালন পালন করেন। এখন প্রশ্ন ওঠে, কর্ণ কি কুন্তির গর্ভে না এসেও জন্ম নিয়েছিলেন, নাকি কুন্তি তাকে গর্ভধারণ করেছিলেন? মহাভারতের কাহিনী অনুযায়ী কর্ণের জন্ম কুন্তির গর্ভে না এসেই হয়েছিল। এটি ছিল এক দৈবীয় ও অলৌকিক ঘটনা, যা ঋষি দুর্বাসা কর্তৃক প্রদত্ত বিশেষ বরদান দ্বারা সম্ভব হয়েছিল।
মহাভারতে এই ঘটনাকে মানবীয় যুক্তি দিয়ে বোঝানোর পরিবর্তে দেবীয় শক্তি ও অলৌকিক ঘটনা হিসাবে উপস্থাপন করা হয়েছে। এই ঘটনা দেখায় যে দেবতা ও ঋষিদের শক্তির দ্বারা এমন সব ঘটনা সম্ভব হতে পারে যা সাধারণ মানুষের ক্ষমতার বাইরে। এটি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বোঝা উচিত। দেবতাদের শক্তি অসীম। তারা যে কোনো নিয়ম পরিবর্তন করতে পারে, তা শারীরিক হোক বা নৈতিক। যেমন কুন্তি এবং মাদ্রী পরবর্তীতে এই একই প্রক্রিয়ায় পঞ্চপাণ্ডবকে জন্ম দিয়েছিলেন। তারা গর্ভধারণ করেননি, বরং দেবতাদের আশীর্বাদে তাদের সন্তান একদিনেই জন্মগ্রহণ করেছিল।